আমি এটা মন্তব্য দিয়ে দেব আপনারা যারা শোনেননি তারা শুনবেন যারা শুনেছেন তারা আবারও শুনতে পারেন অসাধারণ বিনোদন তো বটেই কিন্তু এই বিনোদন মনে হলে ওই কাজটা কেন করা হলো তার আগে অবশ্য কেউ প্রশ্ন করতেই পারেন কাজটা কে করেছে প্রাথমিকভাবে কেউ কেউ মনে করতে পারে যে না এটা বাংলাদেশের ইন্টেলিজেন্স করেছে এখন সম্ভব কি দূর থেকে আপনি কোন একটা ফোনে আড়ি পাচ্ছেন শেখ হাসিনার ফোন বা শেখ হাসিনা যে ফোনে কথা বলবেন এখন উনি ভারতে যে নাম্বারে কথা বলবেন সেটা জানার কথা না আমেরিকাতে যার ফোনে কথা বলা হয়েছে যে ভদ্রলোকের তার নাম্বারে আড়ি পাতা কি সম্ভব আপনি জানলে হয়তো হইতে পারে কিন্তু তারা তো কথা বলেছেন কতগুলো এনক্রিপ্টেড অ্যাপে তাহলে কি বাংলাদেশের ইন্টেলিজেন্সের কাছে পেগাসাস জাতীয় কোনো সফটওয়্যার মানে ম্যালওয়্যার আছে কিনা এটা নিয়ে কথাবার্তা আছে যে তারা ওখানে ইন্টারসেপ্ট করতে পারে তার চাইতে আরো সহজ একটা পথ বরং এটা কারণ অডিও কলটার ধরন যেরকম যেখানে আমেরিকার এন্ডে থাকা ভদ্রলোকের ভয়েসটা খুব ক্লিয়ারলি শোনা যাচ্ছে যে উনি স্বাভাবিকভাবে ওনার যে ভয়েস যেমন তেমন আর শেখ হাসিনার ভয়েসটা ইলেকট্রনিক ভয়েস তার একটা মোবাইলের যে ধরনের সাউন্ড আসে সেরকম করতে পারি এটা আসলে স্পিকার অন করে আমেরিকান ভদ্রলোক অন্য ফোনে রেকর্ড করেছেন এবং এই রেকর্ড করাটা পরিকল্পনা করে করা হয়েছে এবং আমরা ধারণা করতে পারি শেখ হাসিনার পারমিশন নিয়েই এটা পাবলিশ করা হয়েছে

আমরা দেখেছি মানে কি কি ধরনের কথাবার্তা আছে যেমন আমেরিকায় থাকা ভদ্রলোক মিডিয়ার উপরে খুব বিশোদ্ করছিলেন যেসব মিডিয়া আপনি দিয়ে গিয়েছিলেন সেগুলো আমাদের কথা বলে না অনেক বছর বলেছে তো এবং এরপর আর বলছে না বলার কি কথা কথা তো না বাংলাদেশের কোনো মিডিয়া আসলে ছিল না শেখ হাসিনার সময় উনি কতগুলো চাটুকার কতগুলো লোকজনকে রেখে গিয়েছিলেন তারা সকাল বিকাল শেখ হাসিনার হয়ে কথা বলেছে এটাকে মিডিয়া বলে না সুতরাং এখন এটা হবার কথাই না তার সবচেয়ে উল্লেখযোগ্য যে জায়গাটা সেটা একটু পরে আসছি তিনি দেশে ফেরা কথা বলেছেন তবে একটা খুব পরিহাসের ব্যাপার হচ্ছে ভেরি ইন্টারেস্টিং মানে শেখ হাসিনা এখন বিদেশে ধর্ণা দেওয়ার মতো কথা বলছেন আমেরিকার নির্বাচন নিয়ে আলাপ এসেছিল এখানে আমেরিকা থাকা ভদ্রলোক বলছেন তিনি মনে করেন এবার রিপাবলিকানরা আসবে ট্রাম্প আসবে ট্রাম্প তাদের জন্য বিরাট সুবিধা হবে তার ব্যাখ্যা হচ্ছে আমেরিকানরা নারীদেরকে পছন্দ করবেন ইত্যাদি তো আমি আলোচনায় ঢুকছি না কিন্তু শেখ হাসিনা বলছেন যেই ক্ষমতায় আসু তাদের সাথে যোগাযোগ রাখতে হবে যেন ভবিষ্যতে আমাদের কাজে লাগে এই শেখ হাসিনা এই শেখ হাসিনা কয়েকদিন আগেই কয়েক মাস আগেই দেড় দুই বছর থেকে কয়েক মাস আট পর্যন্ত সকাল বিকাল আমেরিকাকে কি বিষোদ্গার কি বিষোদ্গার আমেরিকাকে এখন আমেরিকার হাত পায়ে ধরার জন্য তার দলের লোকজনকে বলছেন শুধু সেটা না জাতিসংঘে বারবার বলার কথা বলছেন তার বিরুদ্ধে কতগুলো পরিবারের সবাইকে মামলা দিচ্ছে এগুলো বলছে তারা যেন দফায় দফায় গিয়ে জাতিসংঘে উপস্থাপন করে ব্যবস্থা করে শুধু সেটাই না আমেরিকান ভদ্রলোক বলছেন এইগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করে তারা যারা বিভিন্ন জায়গায় মুভ করে সেই পারমিশন চাচ্ছেন শেখ হাসিনা সেটা বলছেন এবং উনি এখন খুব দেখাচ্ছেন শেখ হাসিনা যারা হিউম্যান রাইটস এর কথা বলতো যারা অপোজিশনকে স্পেস দেওয়ার কথা বলতো তারা আজকে বলছে না কেন আমরা হিউম্যান রাইটস এর কথা দেশে বসে বলছি আমি মানুষ কিনা মানুষের জন্য হিউম্যান রাইটস মানুষ কি না এই আলাপ কেউ তুলতে পারে কিন্তু তাদেরকে মানুষ ধরে নিয়েই তাদের হিউম্যান রাইটস এর কথা আমি বলছি অনেকেই বলছেন কে স্পেস দেয়ার কথা আমুলিক পার্টি অপজিশন পার্টি আমলিক ইজ নো মোর আ পার্টি এবং তারা যে কাজ করেছে তাদের আদৌ কোন রকম কোন পলিটিক্যাল রাইট থাকা উচিত কিনা সেই আলাপে আমাদের সোসাইটিতে আছে সেটার একটু সুরাহা হোক তারপর হবে স্পেসের প্রশ্ন কিন্তু মানবাধিকারের কথা বলা হচ্ছে বলা হয় এবং যাদের কথা বলা হচ্ছে মজাটা হচ্ছে শেখ হাসিনার মুখ দিয়ে বের হচ্ছে কথাগুলো আজকে ওরে হাড়ে হাড়ে টের পাচ্ছেন হিউম্যান রাইটস কতটা ইম্পর্টেন্ট এই ইনি শত শত মানুষকে বিচার বহির্ভূতভাবে হত্যা করেছেন গুম করেছেন হাজার হাজার মানুষকে কাস্টোডিতে টর্চার করেছেন লক্ষ লক্ষ মানুষকে গাইবি মামলা দিয়ে হয় এই শেখ হাসিনা এবং তার দলের জন্য আমরা মানবাধিকারের কথা বলি আমরা আহ মানে শেখ হাসিনা কথা বক্তব্য যে বলছিলাম যেটা একটা অসাধারণ অসাধারণ কৌতুক মনে হবে উনি বলছেন উনি চলে যাওয়ার পর দেশের অবস্থান খুব খারাপ হয়ে গেছে মানুষ আবার দারিদ্র সীমার নিচে চলে যাচ্ছে ব্যাংকের টাকা সব লুটে খাচ্ছে ধরলাম আমরা লুটে খাচ্ছি এখন খাওয়া হচ্ছে ওনার আফসোস লাগছে আহারে উনি খেতে পারছেন না দেশে থাকতে এই দেশটার প্রতিটা দিক যেভাবে লুটে খেয়েছেন সে খাওয়াটা আর হচ্ছে না এখন ডক্টর ইউনুসের লোকজন লুটে খাচ্ছে ব্যাপারটা এরকম অথচ না বাংলাদেশে একজন অসাধারণ গভর্নর দায়িত্ব নিয়েছেন আহসান এইচ মনসুর অসাধারণ ভাবে কাজ করছেন অর্থ মন্ত্রণালয় ডক্টর উদ্দিন আহমেদ অসাধারণভাবে কাজ করছে এই জায়গাগুলো এই ঝুঁটি ঠিক করবে বাংলাদেশে যে মারাত্মক ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে দেশের আর্থিক খাতের ওপরে তারা সেটা ফিরিয়ে আনবেন লুটে খাওয়া দূরেই থাকুক শেখ হাসিনার জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডিও এখানে এসছে আমি শেখ হাসিনার পতন হয়েছে এবং ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টা হননি এটা হয়তো তার পিত্তি জ্বালা বলি না পিত্তি জ্বালা একটু কম করাতো কিছুটা হলেও কম পতন তার পিত্তি জ্বালাতোই কিন্তু জ্বালাটা একটু কম হতো কিন্তু এটা ডক্টর ইউনুস এ সাহিদ এবং যথারীতি এখানে ডক্টর এর প্রতি বিশোধকার বিভৎস বিশোদকার তিনি করছেন ডক্টর ইউনুস ছাব্বিশ করেছে ওটা দিয়েই নাকি এই যে প্যারিসে এবার থিম বেস করা হয়েছে ডক্টর ইউনুস এর কনসেপ্টে সেটা নাকি উনি টাকা পয়সা দিয়ে করেছেন নোবেল এর আগে ক্লিন্টন ফাউন্ডেশনে টাকা দিয়ে নোবেল পেয়েছেন পরাজিতের আশ ফালন পরাজিতের এই দেখা কষ্টেরও ব্যাপার মানুষ কোন জায়গায় আছেন যা কষ্টের চাইতে পায়। রকম কথা ওই ভদ্রলোক আপা তার আপা কতবার ডেকেছেন সে আলোচনা হচ্ছে প্রতি বাক্যে কয়েকবার করে আপা বলতে বলতে লোকজন হিসাব বেশ করছে রীতিমতো দুইশো না দুইশো না তারও বেশি আপা আপা করছেন এবং উনি আপা আপা করতে করতে উনি ক্রমাগত শেখ হাসিনাকে উনি যে ঠিক আছেন সেই কথাটা বলছেন যে মানুষ নাকি আবেগে আন্দোলনে চলে গেছে এখন বুঝতে পারছে মনে একটা বিখ্যাত কথা তখন আবেগ কাজ করছিল বিবেক কাজ করেনি এই লোকের কথা মতে আবেগ কাজ করেছে বিবেক কাজ করেনি বলে চলে গেছে এখন বিবেক কাজ করছে বলে তারা নাকি ভুল বুঝতে পারছে কিন্তু এখন স্বীকার করতে পারছে না তাহলে নাকি তারা ধরবেন কিন্তু তার উক্তির মধ্যে ওটা আছে শেখ হাসিনা আবার সেই পুরনো কথা উনি খাওয়া বাদ না কোথায় তুলে নিয়ে গিয়েছিলেন সেখান থেকে এখন নামিয়ে ফেলা আহ যে ভদ্রলোকের সাথে কথা বলছিলেন তিনি মিলিটারি কিনে ক্ষোভ প্রকাশ করলেন যে অন্যরা যা করেছে মিলিট্রির জন্য আপনি এত কিছু করলেন সেটা শুনছে না সেটা তার কাছে সবচেয়ে খারাপ লাগছে খুবই আলোচিত সেই কথাটাও এসছে এখানে সেটা আমরা সবাই জানি যে আপা আপনার বিকল্প নাই আপা আপনার বিকল্প নাই মানে শেখ হাসিনা ক্ষমতায় থাকার সময় খুব শুনতাম না খুব শুনতাম না বিকল্প দেখান আমরা এসব নিয়ে প্রচুর ট্রোল করেছি ফাট করেছি বাংলাদেশে বাংলাদেশ রসা তলে গেছে না একেবারেই না কিছু অনিয়ম কিছু সমস্যা আছে তাও ওই পুরনো রোগটার বহিপ্রকাশ হিসাবে প্রভাব হিসাবে আছে এবং আমরা কাটিয়ে উঠবো কাটিয়ে উঠবো শেখ হাসিনা চলে যাওয়ার পর যখন দেশে সরকারও ছিল না তখনও দেশ উনি ভালো ছিল কোনো সরকার না থাকা অবস্থাতেও পুলিশ না থাকা অবস্থাতেও এই দেশে মানুষ নিজেদের মত করে শান্তি শৃঙ্খলা বিরোধী কাজ করেনি চুরি ডাকাতি করেনি কিছু হামলার ঘটনা ঘটেছে অমিলিকার উপর অথচ সবকিছু অরক্ষিত থাকার পরও দোকান ছিল জুয়েলারি ছিল দেশে বহু জায়গায় এমন মার্কেট আছে অনেক জুয়েলারি ভেঙে চুরে সব নিয়ে গেলে কে কি করত করেনি এই দেশের মানুষ ওই বিকল্প আপা চলে যাওয়ার পর প্রমাণ করে দিয়েছে কি হয় যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই ভিডিওর আসলে সেটা হচ্ছে তার ফিরে আসার কথা তিনি বলছেন এরকম আমি কিন্তু দেশের খুব কাছাকাছি আছি অত দূরে নাই যাতে আমি চট করে ঢুকে যেতে পারে চট করে বলাতে না টুষ করে কথা মনে পড়ল নাকি টুষ করে খালেদাজিয়াকের পদ্মা নদীর ব্রিজ পদ্মা ব্রিজ থেকে পদ্মা নদীতে ফেলে দেবেন ডক্টর ইউনুসকে দুবার চুবাবেন দুবার ডুবিয়ে আনবেন তো টুষের USART মত চট করে ঢুকে পড়বেন মানে শেখ হাসিনা দেশে ঢুকে পড়বেন মানে কি বিরাট বীর তুমি লেজ পালিয়েছেন তুমি তাই না লেজ পালিয়েছেন পালিয়ে আওয়ামী লীগের কবরে মানে কবর পুরোপুরি দিয়ে তার উপরে পাকা টাকা করে দিয়ে চলে গেছেন যাতে আর কবর না যায় তিনি বলছেন ভালো মতো জানেন দেশে ঢুকে পড়লে কি হবে দেশে ঢুকে পড়ার কোন কারণ নেই কিন্তু এই কথাটা বলার কারণটা কি এই কথা বলার তার জায়গা থেকে উদ্দেশ্য হচ্ছে টু ডেলিভার দিস ম্যাসেজ টু আওয়ামী পিপল যে আমি যে কোনো সময় চট করে দেশে চলে আসতে পারি আমি জানিনা আওয়ামী লীগের লোকজনের মাথায় এত কম বুদ্ধি কিনা যে শেখ হাসিনার এই বক্তব্য তারা বিশ্বাস করবে কোন কারণ অন্তত আমি দেখি না নৌবে কিন্তু উনি চাইছেন যদি একটু চাঙ্গা রাখার চেষ্টা করা কারণ বিভিন্ন ইনস্ট্রাকশন তিনি দিচ্ছেন বিভিন্ন জায়গায় কি করতে হবে আইনের জন্য হতে আদালতে কি করতে হবে সংগঠনের জন্য কি করতে হবে কবে থেকে করতে হবে এই সব নানান কথাবার্তার নির্দেশনা দিচ্ছেন এবং সাহস দিচ্ছেন তিনি আছেন তিনি কোন সময় ঢুকে পড়বেন তিনি যে লেজ গুটিয়ে পালিয়েছেন এটা করে যে উনি কি ডিজাস্টার করেছেন সেটা এখন উনি বুঝতে পেরে এটা চেষ্টা করছেন কিন্তু এ থেকে ড্যামেজ কন্ট্রোল হবে উত্তর হচ্ছে না ওভারঅল এই মেসেজটার এই ফোন কনভারসেশনটার উদ্দেশ্য একটু আওয়াজ দেয়া যে আমি আছি যাতে মানুষজনকে কিছুটা হলেও চাঙ্গা রাখা যায় ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে এখান থেকে বলা হচ্ছে কেউ কেউ আওয়ামী দেখতে পারেন ডোনাল্ড ট্রাম্প আগের বার অন্তত গ্লোবাল অ্যাফেয়ার্সে খুব বেশি মনোযোগ দেননি এবং তার সাথে মোদির একটা ব্যক্তিগত ধরনের সম্পর্ক আছে তো কি হয়েছে মোদি আর আমাদের দেশের সরকার পতন ঘটিয়ে দিতে পারবে নব্বই নব্বই ভটন হচ্ছে যেটা বলছিলাম শুরুতে করেছে বলে আমি বিশ্বাস করি শেখ হাসিনা যখনই দেশে ঢোকার কথা বলেন তখনই কথা বলেন তখন তার দলের লোকজনের সামনে আসে যে সবাইকে বিপদে ফেলে দিয়ে এই ভজ মহিলা পালিয়ে গিয়েছিলেন বাংলাদেশে ইন্ডিয়ান মিডিয়া এসে কথা বলেছে কথা বলে রিপোর্ট করেছে যিনি আমিও ভিডিও করেছি যেখানে তারা বলেছে শেষ মুহূর্ত পর্যন্ত তারা জানতেন না তিনি পালিয়ে যাচ্ছেন সরকার ক্ষমতায় থাকছে জেনে জানলে তারা তাদের মতো করে নিজস্ব নিরাপত্তার ব্যবস্থা করতে পারতেন সবাইকে বিপদের মুখে ফেলে দিয়ে তিনি পালিয়েছিলেন সেই ভদ্র মহিলা বাংলাদেশে ঢুকবেন চট করে চট করে ঢুকবেন এসব বলে তিনি ওই ক্ষতটা আবার উস্কে দেন তার সম্পর্কে বহু মানুষ এই কথা বলেছে এবং বেগম খালেদা আমার জন্য মনে পরে একবার বলেছিলেন যে ওনাকে কথা বলতে দেন উনি যত কথা বলবেন তত আমাদের জন্য ভালো কথা সত্য সেই সংবাদ সম্মেলনে যেখানে কেউ কেউ দুজন সাংবাদিককে আমি দেখেছি তখন পতনের আগে তাকে ব্লেম সাংবাদিকদের ব্লেম করছে আমি তাদেরকে অফ রেকর্ড বলেছি অন রেকর্ড না অফ রেকর্ডই কথা হচ্ছিল সাংবাদিকা বলল তার জবাব শেখ হাসিনা এভাবে দেবেন কেন কিন্তু ওই যে ওনার মুখ ওনার মুখে ওনাকে ডুবিয়েছে এখনো ওনার মুখ ওনাকে ডোবাচ্ছে সেটা বোঝার মতো অবশ্য কেপেবিলিটি ওনার নাই কারণ আপনি যত উপরে ওঠেন পতন আপনাকে তত বেশি আহত করে উঠতে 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 আপনি কোথায় চলে শেখ হাসিনার মনে হচ্ছিল তিনি সবার ধরা ছোঁড়ার বাইরে অনেক উপরে উঠে গেছেন সোনার পতন টনাকে এমন জায়গায় নিয়ে গেছেন আর মাথা আর কাজ করছে না ছোট্ট একটা পরামর্শ দিয়ে শেষ করি শেখ হাসিনা আপনি চুপ থাকুন বেশ কিছুদিন চুপ থাকুন তারপর আস্তে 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 গর্ত থেকে মাথা বের করুন সেটা আপনার জন্য ভালো হবে আপনার এভাবে কথা বলা নানান দিকে ক্ষতিকর এটা তো আছে আমাদের সরকার ডক্টর ইউরো যেমন বলেছেন আপনি চুপচাপ না থাকলে কিন্তু ভারতের উপরে আপনার প্রভু ভারতের উপরে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে চাপ যাবে বাংলাদেশে কিন্তু এখন শেখ হাসিনা ক্ষমতায় নাই ডক্টর ইউনুস ক্ষমতায় আছেন যিনি শির দাঁড়া শক্ত করে মাথা উঁচু করে ভারতের চোখে চোখ রেখে বলতে পারে আমার কী কী চাই চুপ থাকুন নিজের দলের জন্য